আচ্ছা, আপনাদের কারোর মনে কি এই প্রশ্নটি এসেছে, আমরা শিবরাত্রি ব্রত কেন পালন করব? এই দিন আসলে কি ঘটে যার জন্য শত শত কোটি কোটি মানুষ শিবের মাথায় জল ঢালে? আপনার মনেও কি এই ধরনের প্রশ্ন আসে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আগামী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। 15ই ফেব্রুয়ারি দোসরা ফাল্গুন সম্পন্ন হতে চলেছে এ বছরের মহাশিবরাত্রি। আমরা অনেকেই হয়তো অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করছি। আমরা উপবাসে থাকব, মন্দিরে যাব, মহাদেবের মাথায় জল ঢালব। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে ব্যক্তি ভক্তি ভরে মহাশিবরাত্রি ব্রত পালন করেন, নিশ্চিত রূপেই তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। বলা হয় শিবরাত্রি পালন করলে মানুষের জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি দিকে সামগ্রিক উন্নতি ঘটে। কিন্তু বন্ধুরা, একটি প্রশ্ন আজ আপনাদের কাছে রাখতে চাই। আমরা কয়জন জানি মহাশিবরাত্রির রাতে আসলে কোন ঘটনা ঘটে? আমরা কতজনই বা জানি ঠিক কিভাবে কোন পদ্ধতিতে শিবরাত্রি পালন করলে মনের সকল ইচ্ছা 100% পূরণ করা যায়? কিংবা এই শিবরাত্রি পালনের পেছনে আসল কোন গভীর বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে আছে, যা আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগে আবিষ্কার করেছিলেন? আজকের এই ভিডিওতে আমি কোনো সাধারণ পুজোবিধি নিয়ে কথা বলবো না। আজ আমি এই সমস্ত গভীর প্রশ্নের উত্তর আপনাদের সামনে ব্যক্ত করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি বিশ্বাস করে বলতে পারি, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার শিবরাত্রি পালনের দৃষ্টিভঙ্গি এবং ভক্তি দুটি সারা জীবনের মতো বদলে যাবে। বন্ধুরা, ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতির সঠিক ও বিজ্ঞানসম্মত আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল বিষয়বস্তু। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশের আগে একটি খুব বাস্তব সমস্যার কথা বলি। আমরা অনেকে বলি, আমি তো রোজ পুজো করি, এত ডাকি, তবুও ঈশ্বর আমার কথা শোনেন না কেন? এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীর এবং মনের অবস্থার উপর। আমরা যখন মহাদেবের কাছে বা ভগবানের কাছে কিছু চাই বা প্রার্থনা করি, তখন আমাদের মন যদি চঞ্চল থাকে, বিক্ষিপ্ত থাকে বা শরীর যদি অলস থাকে, তবে সেই প্রার্থনা মহাবিশ্ব বা ইউনিভার্স পর্যন্ত পৌঁছায় না। বিষয়টি খুব সহজ করে বুঝুন। যখন আপনার ফোন থাকে কিন্তু ফোনে কোনো নেটওয়ার্ক থাকে না, তখন কিন্তু আপনি কাউকে ফোন করতে পারেন না। তখন আপনার কাছে ফোন থাকাটাও সেই কোনো কাজে আসে না। ঠিক তেমনই আমাদের শরীর হলে সেই যন্ত্র বা ইনস্ট্রুমেন্ট। আমাদের শরীরের নেটওয়ার্ক বা এনার্জি লেভেল যদি ঠিক না থাকে, তবে আমাদের প্রার্থনা বা সংকল্প কখনোই ভগবানের কাছে পৌঁছাবে না। আর এখানেই মহাশিবরাত্রির গুরুত্ব।
শিবরাত্রির রাত হলো বছরের সেই বিশেষ সময় যখন পৃথিবী, গ্রহ, নক্ষত্রের অবস্থান এমন হয় যে প্রকৃতি নিজেই আমাদের সেই নেটওয়ার্ক বা এনার্জি বাড়িয়ে দেয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ন্যাচারাল এনার্জি অফ সার্জ। অর্থাৎ এই রাতে প্রকৃতি আপনাকে সাহায্য করতে প্রস্তুত, কিন্তু এই অফুরন্ত এনার্জি বা শক্তিকে রিসিভ করার জন্য আপনার শরীর একটি বিশেষ পজিশনে রাখতে হবে। আর এই পজিশনটা অনেকেই জানেন না। অনেকে হয়তো ভাবছেন যে আমি এই মহাজগতের শক্তি বা এই পজিশন সম্পর্কে তথ্যগুলি কোথায় পেলাম, এগুলো কি মন গড়া তত্ত্ব? বন্ধুরা, এটি কোনো মন গড়া তত্ত্ব নয়। আমি যা বলছি সম্পূর্ণ শাস্ত্র এবং বিজ্ঞানের ওপর ভিত্তি করে। আমাদের সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থ স্কন্দপুরাণ, শিবপুরাণ এবং আধুনিক যৌগিক বিজ্ঞানে এই কথাগুলো স্পষ্টভাবে বলা আছে। শুধু তাই নয়, আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরাও স্বীকার করেছেন এই বিশেষ তিথিতে পৃথিবীর উত্তর গোলার্ধের অবস্থান এমন হয় যে বিশ্বের শক্তির প্রবাহ বা সেন্ট্রিফিউগাল ফোর্স প্রবলভাবে কাজ করে। এই রাতে শক্তির প্রবাহ প্রাকৃতিকভাবে নিচ থেকে ওপর দিকে ধাবিত হয়। আমাদের ঋষিরা কোনো ল্যাবরেটরিতে বসে নয়, বরং ধ্যানের গভীরে গিয়ে হাজার হাজার বছর আগে এই মহাজাগতিক বিজ্ঞান আবিষ্কার করেছিলেন। তারা বুঝেছিলেন যে এই রাতে মানুষের শরীর ও মনের উত্তরণ ঘটানো সম্ভব। এইবার আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সেই গোপন পজিশনটা কি? এই গোপন পজিশন অর্থাৎ মহাশিবরাত্রির রাতে ঠিক কীভাবে আমাদের পুজোয় নিয়োজিত হতে হবে, সেটি হলো মেরুদণ্ড সোজা রাখা। অনেকে শিবরাত্রির রাতে পুজো দিয়ে এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েন বা ঘুমিয়ে পড়েন। এখানে হয় সবথেকে বড় ভুল। আমরা অজান্তে প্রকৃতির দেওয়া সুযোগটা নষ্ট করি। বিজ্ঞান এবং শাস্ত্র এখানে এক সুরে বলেছে, এই রাতে মহাজাগতিক শক্তি বা এনার্জি অভিকর্ষের বিপরীতে নিচ থেকে ওপরের দিকে ধাবিত হয়। এখন ভাবুন, জলের ধর্ম হলো ওপর থেকে নিচে পড়া, কিন্তু কোনো পাম্পের সাহায্যে যদি জলকে নিচ থেকে ওপরে তুলতে হয় আর পাইপটা যদি বাঁকানো থাকে বা শোয়ানো থাকে, তাহলে কি জল ওপরে উঠবে? নিশ্চয়ই উঠবে না। ঠিক তেমনি আপনি যদি মহাশিবরাত্রির রাতে বিছানায় শুয়ে থাকেন, তবে প্রকৃতির এই শক্তি আপনার শরীরে সঠিকভাবে প্রবাহিত হতে পারবে না। কিন্তু আপনি যদি মেরুদণ্ড সোজা করে বসে থাকেন, তবে সেই মহাজাগতিক শক্তি কোনো বাধা ছাড়াই আপনার মেরুদণ্ড বেয়ে সোজা মস্তিষ্কে আঘাত করবে। আর তখনই এই শক্তি মস্তিষ্কে পৌঁছায়, তখন আপনার মস্তিষ্কের সুপ্ত অংশগুলি জেগে ওঠে।
আপনার ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার সাধারণ দিনের তুলনায় হাজার গুণ বেড়ে যায়। বন্ধুরা, এই প্রশ্নটা হয়তো মনে আসতে পারে যে মেরুদণ্ড সোজা রাখলে আমরা মনের ইচ্ছা পূরণ করব, এর সঙ্গে এর সম্পর্ক কী? এখানে রয়েছে আসল ম্যাজিক, মনোযোগ দিয়ে শুনুন। মানুষের মন মূলত দুটি স্তরে কাজ করে, চেতন মন, অবচেতন মন। আমাদের জীবনে 90% ঘটনা নিয়ন্ত্রণ করে আমাদের অবচেতন মন। যখন আপনি সারা রাত জেগে মেরুদণ্ড সোজা করে তন্দ্রাচ্ছন্ন না হয়ে এক মনে আপনার ইষ্টদেবতা বা মহাদেবকে স্মরণ করেন, তখন আপনার মস্তিষ্ক বা সাবকনশিয়াস মাইন্ড সবচেয়ে বেশি শক্তিশালী এবং সংবেদনশীল অবস্থায় থাকে। এই শক্তিশালী মুহূর্তে আপনি যে সংকল্প বা প্রার্থনা করবেন তা তীরের মতো সোজা লক্ষ্যে গিয়ে বিঁধবে। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আধুনিক নিউরো সায়েন্টিস্টরা সবাই স্বীকার করেছেন যে মেরুদণ্ড সোজা রাখলে মানুষের একাগ্রতা এবং ম্যানিফেস্টেশন অর্থাৎ উইল পাওয়ার হাজার গুণ বেড়ে যায়। সাধারণ দিনে আপনি যা প্রার্থনা করেন তা অনেক সময় দুর্বল মনের কারণে বা সন্দেহের কারণে মহাবিশ্বে পর্যন্ত পৌঁছায় না। মনে দ্বিধা থাকে, হবে কি হবে না। কিন্তু শিবরাত্রির রাতে যখন আপনার চেতনা কনসাসনেস তুঙ্গে থাকে, তখন আপনি যে সংকল্প করবেন তাতে কোনো খাত থাকে না। তাই আমি আপনাকে অনুরোধ করব, এবছর শুধু উপবাস নয়, এই বৈজ্ঞানিক নিয়মটি মেনে রাত 12টার পরে অন্তত কিছুক্ষণ হতে পারে, তা 15 মিনিট বা আধ ঘন্টা, অর্থাৎ মহাশিবরাত্রির নিষিদ্ধকালীন সময় মেরুদণ্ড সোজা করে নিজের মনের ইচ্ছাটা মহাদেবকে জানান। আমি গ্যারেন্টি দিচ্ছি এই প্রার্থনা বিফল হবে না। এটি পরীক্ষিত সত্য। বিজ্ঞান এবং ইচ্ছা পূরণ কথা তো জানলেন, এবার আসি আধ্যাত্মিকতায়। এই রাতে জাগার আধ্যাত্মিক মাহাত্ম্য কী? শিবরাত্রি হলো মহারাত্রি, অর্থাৎ ঘোর অন্ধকার। লক্ষ্য করবেন, আমরা সাধারণত আলোকে পুজো করি, প্রদীপ জ্বালাই, কিন্তু শিবরাত্রিতে আমরা অন্ধকারকে বরণ করি। কেন? কারণ আলো সীমাবদ্ধ থাকে, একসময় ফুরিয়ে যায়, ব্যাটারির চার্জ শেষ হলে আলো নিভে যায়, সূর্য ডুবলে আলো চলে যায়, কিন্তু অন্ধকারের কোনো সীমা নেই। অন্ধকার অসীম, অনন্ত। মহাবিশ্বের 90% হলো অন্ধকার, বা বিজ্ঞানের ভাষায় ডার্ক ম্যাটার সৃষ্টি। আগে অন্ধকার ছিল, ধ্বংসের পরেও অন্ধকার থাকবে। শিব মানে হলো সেই অনন্ত শূন্যতা। শিব মানে যা নেই বা শূন্য। এই রাতে আমরা উপবাস বা জাগরণের মাধ্যমে নিজের ক্ষুদ্র আমিত্ব বা ইগোকে সেই অনন্ত শূন্যতায় বা মহাদেবের সত্তায় বিলীন করে দিই। যখন আপনি নিজেকে মহাদেবের চরণে সম্পূর্ণ সমর্পণ করেন, তখন আপনার ভেতরে ভয়, উদ্বেগ, ডিপ্রেশন এবং নেতিবাচক চিন্তাগুলি সেই মহাশূন্যে হারিয়ে যায়। আপনি লাভ করেন পরম শান্তি, আর এই শান্তি হলো মোক্ষ। অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে, এত কষ্ট করে উপবাস করে কি লাভ? এর উত্তরে হলো ডিটক্সিফিকেশন। সারা বছর আমরা যা খাই তা শরীরে অনেকটা টক্সিন বা বিষ জমা হয়। শিবরাত্রির এই 24 ঘন্টা নির্জলা বা ফলমূল খেয়ে উপবাসে আমাদের শরীর বিশ্রাম পায়। চিকিৎসা বিজ্ঞানে বলেছে এই সময় আমাদের শরীরে অ্যাটোফেজি প্রক্রিয়া শুরু হয়, যা শরীরের ভেতর থেকে পরিষ্কার করে এবং ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। মেরুদণ্ড সোজা রেখে জাগরণ করলে আমাদের উইল পাওয়ার এবং ইচ্ছা শক্তি ইস্পাতের মতো কঠিন হয়। যে ব্যক্তি নিজের খিদা এবং ঘুমকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করতে পারে। বন্ধুরা, শিবরাত্রি কেবল কোনো প্রথা নয়, এটি নিজেকে সুস্থ, সবল এবং উন্নত মানুষ হিসেবে গড়ে তোলার এক বৈজ্ঞানিক প্রক্রিয়া। বন্ধুরা, এতক্ষণ আমি যে মেরুদণ্ড সোজা রাখা বা রাত জাগার বিজ্ঞানের কথা বললাম, তা তাদের জন্য যারা শরীর সুস্থ এবং সবল। কিন্তু অনেকেই এমন রয়েছেন যারা অসুস্থ, গর্ভবতী বা বার্ধক্য ভারে নুয়ে পড়েছেন, কিংবা অনেকে বাচ্চা রয়েছেন যারা শিবরাত্রি পালন করতে চান, তারা কি করবেন? তারা যদি রাত্রে জাগরণ করতে না পারেন, সোজা হয়ে বসে থাকতে না পারেন, তাহলে কি তারা মহাদেবের কৃপা থেকে বঞ্চিত হবে? একদমই না। সনাতন ধর্ম আমাদের কখনোই শরীরকে কষ্ট দিয়ে সাধনা করতে বলেন না। শাস্ত্র বলছে শরীর অদম ধর্ম সাধনম, অর্থাৎ শরীর ঠিক থাকলে ধর্ম পালন সম্ভব। তাই আপনাদের জন্য আমার বিশেষ পরামর্শ, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আপনারা ভুলেও নির্জলা উপবাস বা রাত্রি জাগার কঠোর পরিশ্রম নিয়ম পালন করবেন না, কারণ আপনার ভেতরে আর একটা প্রাণ বড় হচ্ছে। সেই সন্তানের যত্ন নেওয়া এখন আপনার প্রথম ধর্ম, সবথেকে বড় পূজা। আপনারা সময় মতো ওষুধ খান, পুষ্টিকর খাবার খান, শুধু মনে মনে এই দিন ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, মহাদেব তাতেই তুষ্ট হবেন। যাদের পিঠ খুব সোজা করে বসতে পারেন না, তারা বিছানায় শুয়ে মনে মনে জপ করুন। একে বলা হয় মানস পুজো। শাস্ত্রে বলা হয়েছে বাহ্যিক বা শারীরিক পূজার চেয়ে মানস পুজো বা মানসিক ভক্তি অনেক গুণ বেশি শক্তিশালী। মহাদেব আপনার মেরুদণ্ড সোজা আছে কিনা দেখবেন না, তিনি দেখবেন আপনার হৃদয় সরল আছে কিনা। ছোটদের জোর করে কখনো সারা রাত জাগাবেন না, ওরা যতটুকু আনন্দ পায় ততটুকু করুক। সন্ধ্যাবেলা একটু ধূপ ধুনো দিয়ে শিবের মাথায় জল ঢেলে ওদের ঘুম পাড়িয়ে দিন। আর কর্মজীবীদের জন্য অনেকেই পরের দিন অফিস থাকে বা স্কুল থাকে, আপনারা প্রশ্ন করেন সারা রাত না জাগলে কি পাপ হবে? দেখুন, মহাদেব হলেন আশুতোষ, তিনি ভক্তের কখনো কষ্ট চান না। ভক্তি চান, আপনারা জোর করে সারা রাত জাগবেন না। রাত 11টা থেকে 1টা পর্যন্ত এই সময়টুকুকে বলা হয় মহানিশীতকাল। বিজ্ঞানের দৃষ্টিতে এই সময়কে সবথেকে শক্তিশালী বলা হয়। আপনারা চেষ্টা করুন অন্তত এই 2 ঘন্টা মেরুদণ্ড সোজা করে বসে জপ বা ধ্যান করতে। বাকি সময়টা শুয়ে বিশ্রাম নিন এবং যদি পরের দিন কাজ থাকে তবে শোয়ার সময় একদম ফ্ল্যাট বা সমান্তরাল না শুয়ে পিঠের নিচে দুটো বালিশ দিয়ে একটু হেলান দিয়ে বিশ্রাম নিন। এতে মেরুদণ্ড কিছুটা হলেও খাড়া থাকে। তবে যারা সুস্থ এবং যুবক যুবতী তাদের আমি একটা চ্যালেঞ্জ দেবো। বন্ধুরা, বছরে 365 দিনের মধ্যে মাত্র একটা দিন নিজের উন্নতির স্বার্থে, নিজের ভাগ্য বদলানোর স্বার্থে এতটুকু কষ্ট কি মহাদেবের জন্য করা যায় না? চেষ্টা করে দেখুন। এই বছর শিবরাত্রিতে একটু অন্যভাবে পালন করুন। ভয়ে নয়, অন্ধবিশ্বাসে নয়, বরং এইটি বিজ্ঞানে জেনে গর্বের সাথে পালন করুন। শিবরাত্রি মানে শুধু না খেয়ে থাকা নয়, এটি হলো শরীরকে ডিটক্স করা, মনের ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারকে বাড়িয়ে আনা এবং মহাদেবের কৃপা লাভ করা। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার পর মহাশিবরাত্রি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি অনেকটাই বদলে গেছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অনুরোধ করে আপনাদের প্রিয়জন বা পরিবারের সবার সাথে শেয়ার করুন। সবাইকে আমাদের এই গর্বের বিজ্ঞানটি জানান। আপনারা কে কে এই বছর মেরুদণ্ড সোজা রেখে ব্রত পালন করবেন তা নিজে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই বলুন হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সম্পূর্ণ নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন কমেন্টে লিখুন হর হর মহাদেব।